তো বন্ধুরা, আমি ইউটিউব বানাইছিলাম, তখন কিন্তু আমার গুগল অ্যাকাউন্টটা চলে এসেছিলো। তখন আমি দৌড়তে দৌড়তে ছুটে গিয়ে গুগল অ্যাকাউন্টটা নিতে গিয়েছিলাম। আর এতটাই খুশি বন্ধুরা কি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তোমরা তোমাদের ভালোবাসার জন্যই আমি আজকে পেয়েছি। তো প্রথমে আমাকে বলেছিল সইটা করতে, তো আমি ফটাফট সইটা করে নিলাম। আর গুগল অ্যাকাউন্টটা আমাকে হাতে নাতে দিয়ে দিল, আর আমি ভীষণ খুশি।
তো বন্ধুরা, ইউটিউব বানাইতে বানাইতে আমার কিন্তু মেলটা চলে এসছে। আর এতটাই আমি খুশি বন্ধুরা কি বলে বোঝাতে পারছি না, এতটাই আমার খুশি লাগছে। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসার জন্য আমি পেয়েছি। এই গুগল অ্যাকাউন্টটা আমি পেয়ে গিয়েছি, আর সবে এখনই পেলাম বন্ধুরা, আর ভীষণ খুশি লাগছে একদম। তোমাদের আশীর্বাদ ভালোবাসা না থাকলে আমি পেতামই না। তোমরা যে আমাকে এত ভালোবাসা দিয়েছো, পাশে আসো বন্ধুরা, ভীষণ খুশি লাগছে আমাকে। এভাবে করে আমার পাশে থাকো বন্ধুরা, আর এভাবে করে আমাকে সাপোর্ট করে যাও। আর দেখুন বন্ধুরা, এই গুগল অ্যাকাউন্টের পিনটা আমি পেয়ে গেছি, আর আজকেই আমি পেলাম। এতটাই খুশি লাগছে, আনন্দ লাগছে বন্ধুরা কি বলে বুঝাতে পারছি না। কতটুকু বুঝাতে পারছি আমি নিজেও বুঝতে পারছি না, এত খুশি আনন্দ লাগছে। আর ভাবতেও পাইনি বন্ধুরা কি এতটা আমি এগিয়ে আসতে পারবো, তোমাদের ভালোবাসার জন্যই পেয়েছি একমাত্র। তো বন্ধুরা, আনন্দতে আমি কি যে বলছি নিজেও কিছু বুঝতে পারছি না, এতটাই খুশি হয়েছি। তো এভাবে করে আমাকে এগিয়ে যাওয়ার সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা। আমি আজকে ভীষণ খুশি, আনন্দ করছি, এতটা আনন্দ খুশি লাগছে বন্ধুরা কি বলে বুঝাতে পারছি না। তো বন্ধুরা, হাতে নাতে আমি গুগল অ্যাকাউন্টটা পেয়ে গিয়েছি, আর এতটাই খুশি হয়েছি বন্ধুরা। এভাবে করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর এখান থেকে আমি ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আর আমি আজকে ভীষণ খুশি।